পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আজ আষাঢ় মাসের প্রথম দিন। এই পবিত্র আষাঢ় মাসের প্রথম দিনে আপনারা কিন্তু ভুলেও মুখে তুলবেন না এই তিনটি জিনিস। যে তিনটি জিনিসে আমাদের মহা অকল্যাণ হওয়ার পাশাপাশি শরীর বিধানও কিন্তু খারাপ হবে, রোগ জ্বালা যন্ত্রণা পুরো মাস লেগে থাকবে এবং আমরা কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়ব, বিভিন্ন রকম বিপদে পড়ব। তাই অতি অবশ্যই চলুন আমরা প্রত্যেকেই এই তিনটি জিনিস থেকে বিরত থাকি। পবিত্র আষাঢ় মাস আমাদের প্রত্যেকের কাছে কিন্তু অত্যন্ত পবিত্র একটি মাস। তাই এই মাসে আপনারা বিশেষ কিছু রীতিরেওয়াজ কিন্তু অতি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। কেমনভাবে পালন করবেন সেটা নিয়ে পরবর্তীতে আমরা একটি ভিডিও আলোচনা করব, সে ভিডিওটা অতি অবশ্যই দেখবেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব যে আষাঢ় মাসের প্রথম দিনে কোন বিশেষ জিনিস গ্রহণ করতে নেই, পুরো আষাঢ় মাস জুড়ে কোন জিনিসগুলো খাওয়া উচিত নয় এবং দিনটা আপনারা কেমনভাবে পালন করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে ভালো থাকার, সুন্দর থাকার, সুমধুর থাকার বিধান দিয়েছেন। কিভাবে আমরা ভালো থাকব, কিভাবে পরমপিতাকে লাভ করে তাঁর চরণে আশ্রয় নিয়ে এই জগৎ সংসারে একটা স্বর্গসম জীবন আমরা লাভ করব, সে বিধান তিনি দিয়েছেন। আমরা যদি সমস্ত কিছু তাঁর বলা বিধানগুলো মেনে চলতে পারি, তাহলে কিন্তু জীবনে কখনো দুঃখ কষ্ট জ্বালা আমাদের স্পর্শ করতে পারবে না। তিনি প্রত্যেকটা জিনিসকে ব্যাখ্যা করে প্রমাণ সহ নিজে করে করিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে আমাদের শরীর ভালো থাকবে, কিভাবে আমাদের মন ভালো থাকবে, কিভাবে আমরা সংসারে প্রকৃতরূপে সুখী হয়ে থাকতে পারবো, কিভাবে আমরা শান্তি লাভ করতে পারবো, কিভাবে আমরা জীবনটাকে সুন্দর সুমধুর করতে পারবো, কিভাবে একটা দাম্পত্য জীবন সুখের হয়, শান্তির হয়, কলহ থেকে দূরে থাকে, কিভাবে সন্তানকে মানুষ করতে হয়, সন্তানকে কিভাবে উন্নতিমুখর জীবন দান করতে হয়, কিভাবে বিপদ আপদ গ্রহদোষ ফাঁড়া থেকে মুক্তি লাভ করা যায়, কিভাবে মৃত্যুযোগকে কাটানো যায়, কিভাবে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়, কিভাবে দেবদেবীর আশীর্বাদ লাভ করা যায়, সমস্ত কিছু, আরো হয়তো অনেক কিছু আমি মিস করে ফেললাম, সমস্ত বিধান তিনি আমাদেরকে দিয়েছেন। তাই তো তার চরণে আশ্রয় নিয়ে আমাদেরকে সবার প্রথম চলতে হবে। তিনি আমাদেরকে নিরামিষ আহার গ্রহণের কথা বলেছেন, সাত্ত্বিক আহার গ্রহণ করার কথা বলেছেন। কেন?
না, সাত্ত্বিক আহার গ্রহণ করলে একদিকে যেমন আমাদের মনটা শান্ত থাকে, আমাদের শরীর বিধান অর্থাৎ আমাদের এই দেহ ভালো থাকে, নীরোগ থাকে, সুস্থ সবল থাকে এবং আমাদের আয়ু বাড়ে, আমাদের শক্তি বাড়ে, এছাড়া শরীরের কর্মক্ষমতা বাড়ে, শরীরের গ্লেজ বাড়ে, সৌন্দর্য বাড়ে এবং দীর্ঘদিন যাবৎ আপনি শরীরকে চাঙ্গা রাখতে পারবেন। এছাড়া বিভিন্ন পাপ থেকে আপনি মুক্তি লাভ করবেন, জীব হত্যার মতো মহাপাপ থেকে আপনি বাঁচবেন। আর অতি অবশ্যই আমরা ভগবানকে ডাকতে পারবো। তবে সাত্ত্বিক আহার গ্রহণ না করলে আমাদের শরীর বিধান চঞ্চল হয়ে থাকবে, উত্তেজিত হয়ে থাকবে, যেটার দরকার নেই, অযথা উত্তেজিত হবে, শরীর বিধান নষ্ট হবে, চঞ্চল হবে। আপনি ঠিকমতো ঠাকুরকে ডাকতে পারবেন না, নামধান করতে পারবেন না, জপ করতে পারবেন না, মনটাকে কিছুতেই শান্ত করতে পারবেন না। তাই তো সাত্ত্বিক আহার অতি অবশ্যই আমাদের গ্রহণীয়। এই সাত্ত্বিক আহার গ্রহণ করার সাথে সাথে আমাদেরকে খুব করে নাম জপ করতে হবে, তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হবে। আমরা অতি অবশ্যই পবিত্র আষাঢ় মাসে একটি সংকল্প গ্রহণ করব। প্রত্যেকেই আমরা ঠাকুরকে সাথে নিয়ে চলব, ঠাকুরের চরণে ঠাঁই নেব, ঠাকুরকে ডাকব। অতি অবশ্যই আমরা সাত্ত্বিক আহার গ্রহণ করব। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মাদকদ্রব্য সমস্ত কিছুকে বর্জন করব। এছাড়া পরম দয়ালের আদেশ মেনে আমরা জীবন পথে চলব। এই পবিত্র আষাঢ় মাসের প্রথম দিন আজকে, আবার আজকে এই সোমবার পড়েছে, তো দুটো যোগ একদিনে পড়েছে, তাই আজকের দিনের বিশেষ মাহাত্ম্য কিন্তু রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনটি, অত্যন্ত পবিত্র আজকের দিনটি। তাই আপনারা কিন্তু আজকের দিনটা হেলায় ফেলায় নষ্ট করবেন না। সপ্তাহের প্রথম দিন আজকে সোমবার, আবার আষাঢ় মাসের প্রথম দিন, তাই আজকের দিনের যে বিশেষ গুরুত্ব সেটা কিন্তু শাস্ত্রে বারবার করে উল্লেখ করা হয়েছে। সোমবার হলো দেবাদিদেব মহাদেবের দিন। এদিন ভোলানাথকে তুষ্ট করতে পারলে তার আশীর্বাদ সহজেই লাভ করা যায়। ভোলা বাবা মহাদেবকে যেমন সহজে প্রসন্ন করা যায়, তেমনি তিনি একবার রুষ্ট হলে তার রাগ ভয়ঙ্কর রূপে আছড়ে পড়ে আমাদের ওপর। সোমবার শিবের দিন হওয়ায় এদিন অনেকেই উপবাস পালন করে থাকেন। তবে যদি আপনি সম্পূর্ণ উপবাস পালন করতে না পারেন, তাহলে কয়েকটি জিনিস সোমবার ভুলেও কিন্তু আপনারা খাবেন না। আষাঢ় মাসের প্রথম দিনও কিন্তু এই জিনিসগুলোকে সম্পূর্ণরূপে এড়িয়ে চলবেন। এই যে বলা হয়েছে সোমবার শিবের দিন ভোলানাথকে সন্তুষ্ট করতে হবে, এই ভোলানাথকে সন্তুষ্ট করবেন কিভাবে? এ ব্যাপারে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কিন্তু একটি বিধান দিয়েছেন। শিব হলেন সত্যের প্রতীক। সেই সত্যের আরাধনা যিনি করেন তিনি শিবের আরাধনা করেন। অর্থাৎ আমাদেরকে সবার প্রথম পরম দয়াল কি বুঝিয়ে দিলেন? সত্যের আরাধনা করা লাগে, অর্থাৎ সত্যকে পূজা করতে হবে, সৎ পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে, সৎ কর্ম করতে হবে, সৎ চিন্তা করতে হবে, সৎ অনুশাসনে চলার চেষ্টা করতে হবে, সৎ শাসনের মধ্যে চলার চেষ্টা করতে হবে, সৎভাবে থাকার চেষ্টা করতে হবে। তো আমাদেরকে সৎ হয়ে উঠতে হবে, সত্যকে সাথে নিয়ে চলতে হবে, তবেই আমরা ভগবান শিবের আরাধনা করার যোগ্য হয়ে উঠব। আর ভগবান শিবকে পূজা করা মানেই হলো সত্যকে আরাধনা করা। আর এ যুগের পরম সত্য কি? সদ্গুরুর চরণ আশ্রয় করে জীবন পথে এগিয়ে চলা, তাঁর নাম জপ করা, তাঁর আদেশ নির্দেশ মেনে চলা, তাকে ধরে চলা, তিনি যে যে বিধানগুলো দিয়েছেন সেগুলো মেনে চলা, এটাই হলো এ যুগের পরম সত্য। এছাড়া অন্য কোনো পথ নেই। তাই আগে আমাদেরকে সদ্গুরুচরণ আশ্রয় করতে হবে, তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হবে। দ্বিতীয়ত, এই পবিত্র সোমবারে আমরা অতি অবশ্যই বিশেষ কিছু নিয়ম কিন্তু পালন করব। অনেকেই আছেন যারা আজকের দিনে নিরামিষ আহার গ্রহণ করেন, অনেকে আবার করেন না, অনেকে ভগবান শিবের আরাধনা করেন, অনেকে আছেন আজকের দিনে উপবাস পালন করেন। তো যার যা মনের কামনা অনুযায়ী তারা সেগুলো পালন করে থাকেন, কিন্তু যেটা মেন জিনিস সদ্গুরুচরণ আশ্রয় করে চলা, তাঁর বলা বিধানগুলো মেনে চলা এবং অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করা, পুরো দিনভর নাম জপ করা, নাম ধ্যান করা, তাঁর চিন্তা করা, তাকে দু চোখের মধ্যে যে আমাদের তৃতীয় নয়ন রয়েছে সেই তৃতীয় নয়ন দিয়ে দর্শন করার চেষ্টা করা এবং নাম জপের মধ্য দিয়ে মহাপুণ্য লাভ করা, এটা আমাদের টার্গেট। এই পথেই আমাদেরকে চলতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, এইভাবেই তুমি তোমার জীবনের প্রকৃত সিদ্ধি লাভ করতে পারবে। আজকের দিনে শাস্ত্রমতে যে বিশেষ তিনটে জিনিস আমাদেরকে ভুলেও গ্রহণ করা উচিত নয়, তার মধ্যে চলুন আমরা এবার জেনে নিই। তো শাস্ত্র বলছে আজকের দিনে ভুলেও পালং শাক কিন্তু খাওয়া উচিত নয়। আজকের দিনে আপনারা পালং শাক থেকে দূরে থাকবেন। ফুলকপি, বেগুন, পটল এগুলো কিন্তু আজকের দিনে ভুলেও খাবেন না। এছাড়া শাস্ত্র বলছে এইগুলো যদি গ্রহণ করেন তাহলে বিভিন্ন রকমের রোগ আপনার কিন্তু শরীরে বাসা বাঁধতে পারে। আবার ভগবান শিব আজকের দিনে যদি এগুলো খান তাহলে রুষ্ট হওয়ার কথা বলেছে। এছাড়া বিভিন্ন ধরনের আমিষ জাতীয় খাবার কিন্তু অতি অবশ্যই বর্জনীয়। পেঁয়াজ, রসুন, মাদক জাতীয় দ্রব্য বর্জনীয়। আমিষ খাবার যদি আজকে উপবাস রাখতে না পারেন তাহলে নিরামিষ আহার অতি অবশ্যই করবেন। ভুলেও মাছ মাংস আজকের দিনে ছোবেন না। এছাড়া তামসিক জাতীয় খাবার, সকল প্রকার তামসিক খাবার কিন্তু আজকে বর্জন করবেন। বাসি পচা খাবার, রক্ত মাংসযুক্ত খাবার, মাদক জাতীয় খাবার, এগুলো অতি অবশ্যই আজকের দিনে কিন্তু বর্জন করবেন। আজকের দিনে আপনারা হব্বিষন্ন পালন করতে পারেন। এছাড়া যতটা সম্ভব সেদ্ধ সন্ধব লবণ মিশ্রিত খাবার আপনারা গ্রহণ করতে পারেন। এতে করে শরীর যেমন ভালো থাকে তেমন মনও শান্ত থাকে এবং শুদ্ধ এবং শান্ত মনে তবেই কিন্তু পরমপিতার আরাধনা করা সম্ভব হয়। আজকের দিনে অতি অবশ্যই কিন্তু পেঁয়াজ রসুনকে এড়িয়ে চলবেন, কেননা পেঁয়াজ রসুন ও তামসিক আহারের অন্তর্ভুক্ত। এই ধরনের খাবার খেলে আমাদের মধ্যে উত্তেজনা, আক্রমণাত্মক মনোভাব বৃদ্ধি পায়। এই ধরনের মনোভাব ধর্মের পথে বাধা সৃষ্টি করে। এছাড়া বেসন কিন্তু আজকের দিনে খাবেন না। বেসন জাতীয় যে কোনো জিনিস, পকোড়া বা যে কোনো চিল্লা জাতীয় জিনিস আজকের দিনে খাবেন না। বেসনের তৈরি যে কোনো জিনিস আপনারা আজকের দিনে বর্জন করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বেশ কিছু খাবারের বিধান কিন্তু দিয়েছেন। সকালবেলা যেমন অতি অবশ্যই আপনারা থানকুনি পাতা, ত্রিপালি, অঙ্কুরিত ছোলা, আখের গুড়, সকালবেলা আপনারা খালি পেটে শসা এগুলো গ্রহণ করতে পারেন। এতে করে শরীর আমাদের সুস্থ থাকে, সুন্দর থাকে, শরীর বিধান নষ্ট হয় না সহজে। আপনারা অতি অবশ্যই জল বেশি করে পান করবেন এবং ঠাকুরের নাম জপ খুব করে করবেন। দেখবেন অনেক অনেক ভালো থাকবেন, অনেক অমঙ্গল কেটে যাবে। ঠাকুরের বলা ইষ্টভৃতি করবেন, নাম জপ করবেন, সময় প্রার্থনা করবেন। জীবনে বিপদ আপদ গ্রহদোষ আপনাকে স্পর্শ করলেও কাবু করতে পারবেন, আপনি বেঁচে যাবেন। এটুকু বিশ্বাস রেখে তাঁর বলা কথাগুলোকে মেনে চলুন আর কর্মটাকে ঠিক করুন, বিপদ আপনার কিছু করতে পারবে না। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। আরো একবার বলছি, যতই আপনি যাই করুন না কেন, সদ্গুরুচরণ আশ্রয় না করলে এবং তাঁর বলা নীতিবিধিগুলো মেনে না চললে আপনার জীবন সহজে কিন্তু সুন্দর হবে না। আর সেই সদ্গুরু হলেন পরম গুরু, যিনি গুরুর গুরু, যিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেতে পারেন, যিনি নররূপী নারায়ণ, সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে চলুন আমরা সবাই মিলে এগিয়ে চলি এবং এই জগৎকে আরো সুন্দর সুমধুর করে তুলে। আজকের দিকে দেখুন, আজকে চারিদিকে দেখুন যুদ্ধের দামামা, মানুষের মধ্যে হিংসা, রেষারেষি, স্বার্থপরতা বৃদ্ধি পেয়েছে। মানুষ প্রতি প্রত্যেকেই যেন একটা জেতার আশায় মেতে উঠেছেন এবং অন্যকে ধ্বংস করার যুদ্ধে যেন মেতে উঠেছেন। এর থেকে মুক্তির কিন্তু একটাই পথ, সেটা হলো প্রভুকে ধরে চলা, তাঁর চরণ আশ্রয় নিয়ে চলা, সেই প্রকৃত ধর্মের আশ্রয় গ্রহণ করা। না হলে আমরা কখনোই শান্তি লাভ করতে পারবো না। সকলে খুব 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 ভালো থাকুন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।